গাজায় ত্রাণকেন্দ্র ঘিরে মৃত্যু ফাঁদের ভয়াবহ চিত্র তুলে ধরেছেন সেখানকার বাসিন্দা চার সন্তানের বাবা রায়েদ জামাল। দক্ষিণ পশ্চিম গাজার আল মাওয়াসি বাস্তুচ্যুত শিবিরে তার তাঁবু। হঠাৎ ট্যাঙ্ক এসে গুলি চালাতে শুরু করে, এতে শহীদ হয় তার তিন ছেলে। তবে ত্রাণ বিতরণ কেন্দ্রে তিনি কিছুই পাননি। সেখানে ছিল কেবল দুটি খালি বাক্স। প্রত্যক্ষদর্শীর তথ্য মতে বর্ণনা তুলে ধরেছে the guardian. Raed Jamal মার্কিন ইসরায়েল সমর্থিত গাজা হিউম্যানিটারিয়ান ফাউন্ডেশন GHF পরিচালিত একটি ত্রাণ কেন্দ্র থেকে খাবার সংগ্রহ করেন। পশ্চিম গাজা শহরের একটি তাঁবুতে বসবাসকারী ২৭ বছর বয়সী মাহমুদ আলারির বলেন, তিনি ওয়াদি গাজার একটি ত্রাণকেন্দ্রে যান। ইসরায়েলি সেনা পরিচালিত নেটজারিম করিডোর দিয়ে তাকে যেতে হয়। সেখান থেকে প্রতিদিন একটি ট্রাকের পেছনে উঠে পড়েন তিনি। মাহমুদ বলেন, ত্রাণ আনতে গিয়ে আমরা প্রতিদিন একটি মৃত্যু ফাঁদে আটকে যাই। শুধু সাধারণ জনগণই নন, স্বাস্থ্যকর্মী এবং সাংবাদিকরাও ঠিকমতো খাবার পাচ্ছেন না। ফলে তারাও অসুস্থ হয়ে পড়ছেন এবং কাজের শক্তি হারাচ্ছেন। অপরাধের শাস্তি না হওয়ায় ইসরায়েল গাজার মানুষকে অনাহারে রাখতে বাধ্য করছে। গাজায় কাজ করা ইউকে ভিত্তিক একটি এনজিও হিউম্যানিটি অ্যান্ড ইনক্লুশনের আঞ্চলিক যোগাযোগ ও অ্যাডভোকেসি ম্যানেজার বার্নাস কুনি আল জাজিরাকে বলেন, গাজা এখন অনাহারের শীর্ষ পর্যায়ে পৌঁছেছে। গাজাবাসীর সামনে এক অন্তহীন দুঃস্বপ্ন। বাসিন্দাদের সামনে এখন শুধুই মৃত্যু, ক্ষুধা, বাস্তুচ্যুতি আর বিপদ।